শারদীয়ার আনন্দধারায় মেতেছেন ওরা। ভাঙড়ের প্রত্যন্ত গ্রামের অসহায় মহিলা, অবহেলিত শিশু, দুস্থ মানুষদের হাতে ভাঙড় প্রেস ক্লাবের পক্ষ থেকে এক টুকরো খুশি তথা পুজোর উপহার তুলে দেয়া হলো। ভাঙড় দুই ব্লকের একেবারে শেষ প্রান্তে নিউ টাউন লাগোয়া ব্যওতা দুই অঞ্চলের আদিবাসী মহল্লা বলে পরিচিত পুকুরাইট গ্রাম। সেখানে না জ্বলে বাতি, না পড়ে পিচের প্রলেপ, না জোটে মাথার উপর ছাদ। বছরভর কষ্ট করেই দিন কাটে আদিবাসী মানুষদের। শারদীয়াতে এবার সেই সকল মানুষের মুখে হাসি ফোটাতে অভিনব উদ্যোগ নিল ভাঙড় প্রেস ক্লাব। এদিন বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব উপলক্ষে ভাঙড় প্রেস ক্লাবের উদ্যোগে ভাঙড়ের আদিবাসী এলাকায় বস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। পুজো মানেই রং বেরঙের জামা কাপড়, ঠাকুর দেখা ও দেদার আনন্দ। কিন্তু সমস্ত শিশুর ভাগ্যে কি সেই সুখ থাকে? এমন শিশুদের মুখে হাসি ফোটাতে তাদের হাতে বস্ত্র তুলে দেন কলকাতা পুলিশের আধিকারিকরা। শহর থেকে ঢের দূরে সেখানকার গ্রামে নেই আধুনিকতার লেশমাত্র। নিত্য অনটনে পুজোর খুশিও তাই অধরাই থাকে। এবার তাই শারদ উপহার হিসাবে গ্রামের বাসিন্দাদের হাতে নতুন জামাকাপড় তুলে দেয়া হলো। আর তা নিজ হাতে তুলে দিলেন O C Polerhat Sarfaraz Ahmed, O C traffic Midda Imamuddin, O C K L C Dipankar Biswas সহ পুলিশ আধিকারিক অরিন্দম সরকার, বিশ্বজিৎ সাহা সহ কলকাতা পুলিশের অন্যান্য আধিকারিকেরা উপস্থিত ছিলেন।
আর সঙ্গে সঙ্গে আমি ভাঙড় প্রেস ক্লাবকে ধন্যবাদ জানাবো যে এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য আর আমাদেরকে ইনভাইট করার জন্য।
খুব ভালো লাগছে। কি পেলেন? শাড়ি। কিন্তু আমি জানতে চাই আপনাদের কেমন লাগছে? Thank you.
গ্রামের প্রত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে আমরাও আসতে খুব উৎসুক থাকি। ভাঙড় প্রেস ক্লাব আজকে যে প্রোগ্রামটা করেছে, গ্রামের প্রত্যন্ত অঞ্চলের যারা দরিদ্র আছে তাদেরকে শাড়ি বিতরণ করে এবং তাদের সঙ্গে এক মায়ের আগমনে সবার সঙ্গে খুশিটা ভাগ করে নেওয়ার উদ্দেশ্যে ওরা আজকে এই কাজটা করলো। সত্যি ভাঙড় প্রেস ক্লাবের প্রত্যেকটা সদস্যকে এবং সদস্য সভ্যকে আমি সাধুবাদ জানাই। ওদের এরকম এরকম কাজকর্ম ওদের আরও ভালো আরও হোক এবং প্রতিটা কাজকর্মে আমাদেরকে ডাকলে আমরা অবশ্যই পুলিশের পক্ষ থেকে ওদের পাশে থাকবো। ওরা ভালো থাকুক, ভালোভাবে চলুক, এই কামনা রাখছি।
খুব ভালো লাগছে, খুব ভালো।
আর্থিকভাবে যারা পেছনে আছে সেই রকম একটা জায়গা তোমরা বেছে নিয়েছো বস্ত্র বিতরণের জন্য। এর আগের বারে যে জায়গাটা দেখেছিলে সেটাও খুব ভালো ছিল। প্রত্যেকবারে তোমাদের এই যে কাজটা আমরা দেখি, মানুষের পাশে থাকা, গরিব মানুষকে সহায়তা করা, হেল্প করা, এটা খুব ভালো লাগে। এর জন্য ভাঙড় প্রেস ক্লাবের প্রত্যেকটা সদস্যকে আমার আমরা আন্তরিক শুভেচ্ছা জানাই এবং আমরা চাই আগামী দিনে তোমাদের এই কাজে আমাদেরকে সঙ্গে রাখো।
আগামী দিনে এইরকম কাজ আরও তোমরা করো।
ভালো লাগছে। সব থেকে বড় বিষয় হচ্ছে যে আনন্দ যে সবার সাথে ভাগ করে নিতে হয়, এর একটা খুব উৎকৃষ্ট উদাহরণ আজকে আমি দেখলাম। এবং যে প্রত্যন্ত জায়গা, এই যে শারদ আনন্দ সবার সাথে যে ভাগ করে নেওয়া হচ্ছে, এই ব্যাপারে আমি মানে এখানে এসে আপ্লুত, সত্যি খুব ভালো লাগছে।
বলছি, আমি সকল দিদি ভাইদের কাছে অনুরোধ করছি এবং আমাদের যাদের কাছে কুপন রয়েছে, কুপন যদি কারোর কাছে থেকে থাকে আপনারা মঞ্চের সামনে আসুন, আপনাদের জন্য উপহার রয়েছে। আর যাদের কাছে
আমরা আজ অত্যন্ত খুশি এবং আনন্দিত যে বাংলা ও বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব, আর এই শারদ উৎসবে এই আদিবাসী মহল্লা ভাঙড়ের অত্যন্ত প্রত্যন্ত গ্রাম, যে গ্রামে আমরা ক্ষুদ্র উপহার তুলে দিতে পেরেছি। আমাদের ভাঙড় প্রেস ক্লাব সাংবাদিকদের একটা অর্গানাইজেশন। মূলত এই প্রেস ক্লাবের মধ্য দিয়ে আমরা সাংবাদিকরা সামাজিক কর্মকাণ্ড করে থাকি। সেই সামাজিক কর্মকাণ্ডর রূপস্বরূপ আজকে এখানে বস্ত্র বিতরণ করেছি শারদ উৎসব উপলক্ষে।